আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 পেজে ফলো করে আমাদের সাথেই থাকুন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চরখিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এর প্রভাব পড়েছে কিশোরী মেয়েদের উপর। অল্প বয়সে কিশোরীদের বিয়ে দিয়ে দেওয়ায় তাদের প্রজননতন্ত্রের রোগসহ বিভিন্ন রোগে ভুগতে হচ্ছে। আবার বাচ্চা প্রসব করতে গিয়ে অনেক কিশোরীর মৃত্যু ঘটছে। বিস্তারিত দেখুন জান্নাতুল মাওয়ার প্রতিবেদনে।
rajshahi র বিচ্ছিন্ন চর খিদিরপুর। জলবায়ু পরিবর্তনের ফলে নদীর পানি বৃদ্ধি হওয়ায় বছরের নির্দিষ্ট কিছু সময় পানিবন্দী থাকে চর খিদিরপুর অঞ্চলের মানুষ। এ সময় মানুষের কর্মসংস্থানেও ভাটা পড়ে। ফলে এ অঞ্চলের মানুষের খাদ্যাভাব দেখা দেওয়ায় মেয়েদের বাল্যবিবাহ দিচ্ছে তারা। পরে মাতৃত্বকালীন সময়ে যৌন ও প্রজনন স্বাস্থ্য সহ নানান শারীরিক জটিলতায় পড়ছে বাল্যবিবাহের শিকার মেয়েরা। বাল্যবিবাহের পরে শারীরিক সমস্যার সৃষ্টি হলেও সঠিক চিকিৎসা পাচ্ছে না, এমনটাই জানালেন ভুক্তভোগী নারীরা।
বছর 11 বছর ওটা বড়টা, ওটা হচ্ছে 10 সালে, আর ওটা হচ্ছে 14 সালে। মেয়েগুলো মনে রাখে বছর সোজা খাই সোজা বুঝি বেরিয়ে বেড়াই, সব ছিল না।
চরে ছিলাম, চর থেকে ওই পার গেছিলাম মেডিকেল rajshahi. নৌকা রাত 12টা ব্যথা উঠেছিল, দিয়ে গেছিলাম।
যে 6 মাস 7 দিনকার আগে গিয়েছিলাম মেডিকেলে, দিয়ে ইঞ্জেকশন দেওয়ার পরে ছেলে লড়ে না 4 দিন, তারপরে ইঞ্জেকশন দিল, তারপরে সন্তান লড়ে লায়ের পরে, তারপরে দিন আবার লড়ে না, তার জন্য সিজার করা হয়েছে।
14 বছর তখন আমার বিয়ে হয়েছে। ওষুধ পানি পেলে কি ওষুধ কিছু এনে যদি খেতাম কি হতো, তাহলে এরা হতো না, কিন্তু ওষুধ পানি আমরা কিছুই পাই না রাখতে।
বাল্যবিবাহ রোধে সরকার কর্তৃক অনেক পদক্ষেপ গ্রহণ করলেও চরে বসবাসরত জনগণের মধ্যে বৃদ্ধি পাচ্ছে না সচেতনতা, যার ফলে সৃষ্ট সমস্যা সম্পর্কে ধারণা নেই বয়োজ্যেষ্ঠদের, এমনটাই জানালেন স্বাস্থ্যকর্মী পারভেজ সাজ্জাদ।
বাল্যবিবাহটা বেশি চলে আমাদের চরে, কিন্তু সরকার যেহেতু বলে যে প্রাপ্তবয়স্ক না হলে বিয়ে দিবে না, কিন্তু এখানে তো রাখা যায় না। স্কুল কলেজ তো সেরকম বন্ধ, জটিলতা বেশি। এবার তো স্কুল কলেজ বন্ধ করার পরেও দেখা যাচ্ছে যে অনেকের বিয়ে হয়ে গেছে, 20-22 জনের বিয়ে হয়ে গেছে। আবার রেগুলার কিছু যেগুলো বাকি আছে তারা ক্লাস করছে। বাল্যবিবাহের পরে সমস্যা হয় আর কি, 12 বছরে 13 বছরে বিয়ে দেয়, তারপর দেখা যাচ্ছে তারপরের বছর দেখা প্রেগনেন্ট হওয়ার পরে তো অবশ্যই সমস্যা হয়। তখন দেখা যাচ্ছে যে হয়তো প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়ার পরে যেটা সলভ হলে হলো, যদি না হয় তাহলে rajshahi মেডিকেল কলেজে অফার অথবা যে কোনো ক্লিনিকে অফার করা হয় আর কি।
সীমান্তবর্তী এলাকা চর খিদিরপুরে গত ৫ বছরে ২৫% মেয়েদের বিয়ে হয়েছে ১৪ বছরের নিচে, আর ১৮% মেয়েদের বিয়ে হয়েছে ১৬ বছরের নিচে, জানালেন স্থানীয় প্রতিনিধি কোহিনুর বেগম।
বন্যার সময় মেয়েদের তখন বিয়ে হতো, তখন ধরেন 14-15 বছরের বয়সে মেয়েদের বিয়ে হতো, এই 25% মতন হতো। আর আমাদের এখানে তো শিক্ষার মানে 5 পাস করার কোনো জায়গা নাই, তাই তার মা বাপরা অভিভাবকরা বলে যে বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দিত।
বর্ষাকালে নদীর পানিতে ভেসে যেতে পারে ঘর, তার আগেই কন্যাকে পাত্রস্থ করতে হবে এমন ধারণাতে সীমাবদ্ধ চর খিদিরপুরের মানুষ। ফলে অতিরিক্ত বাল্যবিবাহ দিচ্ছে এ অঞ্চলের মানুষ। চর খিদিরপুর থেকে ফিরে জান্নাতুল মাওয়া, পদ্মা নিউজ, rajshahi.
বিদ্রোহী গোষ্ঠীর হামলায় প্রাণ ভয়ে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেওয়া মিয়ানমারের সেনা ও সীমান্তরক্ষী বাহিনীর ২৮৮ সদস্যকে হস্তান্তর করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার ভোরে কক্সবাজার DIWTA jetty ঘাটে মিয়ানমারের প্রতিনিধি দলের কাছে তাদের হস্তান্তর করা হয়। এ সময় মিয়ানমার থেকে আসা প্রতিনিধিরা ছাড়াও ঢাকাস্থ মিয়ানমারের দূতাবাসের ৪ কর্মকর্তা, ৯ সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন এবং বাংলাদেশের পক্ষে জেলা প্রশাসন, বিজিবি, পুলিশ, কোস্টগার্ড এবং পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সকল আনুষ্ঠানিকতা শেষে নৌবাহিনীর ট্যাগ বোট কর্ণফুলী করে রওনা দেয় গভীর সমুদ্রে। সেখানে অপেক্ষমান মিয়ানমারের জাহাজ চিন ডুইন করে রওনা দেন মিয়ানমারের সিতোয়ে বন্দরের উদ্দেশ্যে। অতি তীব্র তাপপ্রবাহ, সাথে কড়া রোদ আর অসহ্য গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে সারা দেশ। অনাবৃষ্টি ও তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে বৃষ্টির জন্য বিভিন্ন জেলার মুসল্লিরা প্রার্থনা করে ইস্তিসকার নামাজ আদায় করে। বৃহস্পতিবার সকালে বিভিন্ন সময় দুরাকাত নামাজ অনুষ্ঠিত হয় rajshahi, রংপুর, বরিশাল, শরীয়তপুর, কুড়িগ্রাম, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, ঝালকাঠি, নেত্রকোনা, দিনাজপুর, নওগাঁ ও ভোলাসহ বেশ কিছু জেলায়। নামাজ শেষে অনাবৃষ্টি ও প্রচণ্ড খরা থেকে রেহাই পেতে সৃষ্টিকর্তার কাছে বিশেষ মোনাজাত করা হয়। নামাজ পড়তে আসা মুসল্লিরা বলেন, গরমে হাঁসফাঁস অবস্থা, কয়েকদিন ধরে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে, এজন্য মহান আল্লাহর দরবারে প্রশান্তির বৃষ্টি চেয়েছেন। আসন্ন নাটোরের সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী ও নাটোর ৩ আসনের সংসদ সদস্য জোনাইদ আহমেদ পলকের বিরুদ্ধে রিট করা হয়েছে। রিটে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশনা চাওয়ার পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতাহীন সিংড়া উপজেলা নির্বাচন স্থগিত করে নতুন করে তফসিল ঘোষণার নির্দেশনা চাওয়া হয়েছে। রিট দায়ের করেছেন আসাদুজ্জামান। বৃহস্পতিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও আতাবুল্লাহ হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির শুনানির জন্য আগামী ২৮ এপ্রিল দিন ধার্য করেছেন। আদালতে রিটের পক্ষে ছিলেন আইনজীবী BM Ilias Kochi, barrister Jyotirmoy Barua. রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tushar Kanti Roy.
টাঙ্গাইল শহরের বটতলা বাজারে গরুর পচা মাংস বিক্রির অভিযোগে ব্যবসায়ী নুরুন নবীকে ২০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সকালে নির্বাহী ম্যাজিস্ট্রেট জান্নাতুল নাইম বিনতে আজিজের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সদর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা হীরা মিয়া, ভেটেরিনারি সার্জন আবু সাইম আল সালাউদ্দিন সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। ম্যাজিস্ট্রেট বলেন, ব্যবসায়ীকে জরিমানা করার পাশাপাশি তার কাছে থাকা ৩৫ কেজি মাংস জব্দ করা হয়। ভবিষ্যতে পচা মাংস বিক্রি না করার জন্য ব্যবসায়ীকে আহ্বান জানান তিনি। মাঠ জুড়ে উঁকি দিচ্ছে সোনালি ধান। অধিকাংশ জমির ধান এখন পেকে গেছে, কিন্তু তীব্র দাবদাহের কারণে বেশি টাকা দিয়েও মিলছে না ধান কাটার মজুর। তাই বাধ্য হয়ে নিজেদের ক্ষেতের ধান নিজেরাই কাটছেন চাষিরা। তবে দিনের বেলা প্রখর সূর্যের তাপ থাকায় ধান কাটছেন রাতে চাঁদের আলোতে। কৃষি বিভাগ বলছে, হিটস্ট্রোক এড়াতে হাওর অঞ্চলে নেওয়া এমন পন্থা। শরীয়তপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক রিয়াজুর রহমান বলেন, প্রচণ্ড দাবদাহে কৃষকদের দিনের বেলা ধান কাটা খুবই কষ্টকর হয়ে পড়েছে, কারণ অতিরিক্ত গরমে কাজ করলে তাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। কার্প জাতীয় মাছের বংশবিস্তার ও প্রাকৃতিক প্রজনন নিশ্চিতকরণে প্রতি বছরের ন্যায় এবছরও বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে কাপ্তাই হ্রদে মৎস্য শিকারের নিষেধাজ্ঞা। ২৪ জুলাই পর্যন্ত এ ৩ মাস হ্রদে সব ধরনের মাছ ধরা, বাজারজাত ও পরিবহনের উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। মাছের প্রাকৃতিক প্রজনন নিশ্চিতকরণ সহ হ্রদের প্রাকৃতিক পরিবেশ মৎস্য সম্পদ বৃদ্ধির সহায়ক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এই নিষেধাজ্ঞা জারি। মৎস্য উন্নয়ন কর্পোরেশন রাঙামাটি অঞ্চলের ব্যবস্থাপক কমান্ডার আশরাফুল আলম ভুইয়া বলেন, কাপ্তাই হ্রদে কার্প প্রজাতির মা মাছের প্রাকৃতিক প্রজনন নিশ্চিত করার জন্য ডিম ছাড়ার মৌসুমে মাছ ধরা বন্ধ রাখা প্রয়োজন। গোপালগঞ্জে অবৈধভাবে বৈদ্যুতিক ফাঁদ দিয়ে মাছ শিকারের দায়ে ৩ জেলেকে ১ বছর করে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় বয়স কম হওয়ায় দুজনকে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার মধ্যরাতে সহকারী কমিশনার আল ইয়াসা রহমান এ সাজা প্রদান করেন। সাজা দেওয়া হয়েছে নিজামকান্দি গ্রামের তপন বিশ্বাস, শান্ত মোল্লা ও শেখ বুলবুল আহমেদকে। জেলা মৎস্য কর্মকর্তা বিজন কুমার নন্দী বলেন, তারা বিভিন্ন খালে অবৈধভাবে বৈদ্যুতিক ফাঁদ দিয়ে মাছ শিকার করছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। সাজাপ্রাপ্তদের জেলা কারাগারে পাঠানো হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30টায়, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।